বন্ধুরা দেখো, গরমে অতিষ্ঠ হয়ে গেছি, বুঝেছো? সারাদিন তোমাদের দাদাভাই হোটেলে, আমি আর তোমাদের দাদাভাই হোটেলে আগুনের কাছে থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছি, রাতেই পাচ্ছি না, বুঝেছো? রাত্রে ঘুমোতে পারছি না। সেই কারণে দু তিন দিন আগে ছেলের জন্য, ছোট ছেলের জন্য এনেছি একটা কুলার। আমার ইচ্ছে ছিল এসি নেব, কিন্তু তোমাদের দাদাভাই বলছে, রীতা কদিন আগে বড় ছেলেকে পাঠিয়েছি, অনেক টাকা খরচা হয়ে গেছে, আবার ছোট ছেলের জন্য একটা কুলার এনেছি, এসিটা এখন আর আমি কিনে দিতে পারছি না, তাই এই যে কুলারটা নিয়ে এসেছি। আর কি কোম্পানি বললে এটা?
ঘোরাও ঘোরাও সামনের দিকে তাকাও।
এটা হচ্ছে ভিগার্ড, ভিগার্ড কোম্পানি, পঞ্চাশ লিটার। এই যে দেখো, ছেলেরটা এনেছিলাম পঁয়তাল্লিশ লিটারের, আর আমি এইটা এনেছি, এটা হচ্ছে পঞ্চাশ লিটার আছে। তবে এইবার একটু শান্তি করে ঘুমোতে পারবো, বুঝেছো? এত খাটাখাটনি, এত পরিশ্রম, রাতবেলায় ঘুম না হলে সকালের দিকে একদম উঠতে ইচ্ছে করে না, সেই কারণে কুলারটা আনা।